নমস্কার, আজ আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে একটি অভিনব বিষয় আপনাদের সামনে রাখতে চলেছি। বিষয়টি হচ্ছে গান নিয়ে বেগানা। গান নিয়ে বেগানা। এই বেগানা শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে অচেনা, অপরিচিত, অনাত্মীয়, এই সমস্ত শব্দগুলোর সঙ্গে বেগানা শব্দটি যায়। এখন আসুন আজ দেখি এই পশ্চিমবঙ্গে কিভাবে গান নিয়ে বেগানা রচিত হচ্ছে। বিষয়টা হচ্ছে যে অতি সম্প্রতি আরেকটি নির্দেশনামা জারি করে সমগ্র পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে বাংলার মাটি বাংলার জল এই গানটি গাওয়ার একটা প্রস্তাব নেওয়া হয়েছে। দেখুন, গানটির ইতিহাস সম্পর্কে দু কথা বলে অন্য বিষয়ের মধ্যে আমরা প্রবেশ করব। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি রচনা করেছিলেন। গানটিতে সুরারোপ করেছিলেন ইন্দিরা দেবী চৌধুরানী। এই ইন্দিরা দেবী চৌধুরানী কে ছিলেন? না, এই ইন্দিরা দেবী চৌধুরানী ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুরের কন্যা। সত্যেন্দ্রনাথ ঠাকুর ছিলেন সেই বিখ্যাত বঙ্গ সন্তানদের মধ্যে অন্যতম, যিনি প্রথম আইসিএস পরীক্ষায় পাশ করে ব্রিটিশের চাকরিতে নিয়োজিত হয়েছিলেন এবং সাফল্যের সঙ্গে এই পদটির গরিমাকে রক্ষা করেছিলেন একজন বাঙালি হিসাবে। তো সেই সত্যেন্দ্রনাথ ঠাকুরের কন্যা ইন্দিরা দেবী চৌধুরানী বাংলার মাটি বাংলার জল যেটা কবিগুরু রচনা করেছিলেন সেটির স্বরলিপি রচনা করেন। এখন কথা হচ্ছে গিয়ে যে রবীন্দ্রনাথ ঠাকুর যে সময় গানটি রচনা করেছিলেন, সময়কাল তো বললাম, আরেকবার বলছি, সেটা হচ্ছে উনিশশো পাঁচ সাল। উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সরকার একটি সাম্রাজ্যবাদী সিদ্ধান্ত বাংলার উপরে চাপিয়ে দিয়েছিলেন। সেটি হচ্ছে ভারত বিভাগ, মানে বাংলা বিভাগ, বাংলাকে ভাগ করে ভোগ করো, এই নীতির রূপায়ণ লর্ড কার্জনের সময় করা হওয়ার মানে নেওয়া হওয়ার একটা সিদ্ধান্ত হলো। লর্ড কার্জন যখন এই সিদ্ধান্তটা নিচ্ছেন, তিনি তো একা নেননি। সেই সময় হোম সেক্রেটারি ছিলেন এইচ এইচ রিজলে। রিজলের একটি বিখ্যাত উক্তি এ প্রসঙ্গে উল্লেখ না করলেই নয়। রিজলে বলেছিলেন, Bengal united is a power, Bengal divided will pull several ways. মানে হচ্ছে বাংলাকে, বাংলা একতাবদ্ধ বাংলা একটা শক্তি, কিন্তু বাংলাকে বিচ্ছিন্ন করে ভোগ করতে পারলে সাম্রাজ্যবাদের পক্ষে একটা অনেকগুলো পথ খুলে যাবে, মানে সাম্রাজ্যবাদী শাসন সুচারুরূপে এখানে প্রতিষ্ঠা করা যাবে। কারণ দর্শকবর্গের প্রায় সকলেই জানেন যে বাংলার কথা আমরা বলছি সেই সময় ছিল অবিভক্ত বঙ্গ। সেই অবিভক্ত বঙ্গে ক্ষাত্র তেজে উদ্দীপিত বঙ্গ সন্তানরা বন্দে মাতরম মন্ত্রকে পাথেয় করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একটা সার্বিক সংগ্রামে রত হয়েছিল। সেই সার্বিক সংগ্রামে রত হওয়ার কারণে ব্রিটিশ সরকার বাংলার এই যে ক্ষাত্র তেজ, এই যে বিপ্লবীয়ানা, এই বিপ্লবীয়ানার ভয়ে ভীত হয়ে বাংলাকে ভাগ করার সিদ্ধান্ত নেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর যেদিন থেকে বঙ্গভঙ্গের সিদ্ধান্ত কার্যকরী হয়েছিল, রবীন্দ্রনাথ সেই দিনেই এই গানটিকে রক্ষাবন্ধনের গান হিসাবে, রাখি গান হিসাবে বাংলাতে গাওয়ার একটা প্রচলন করেন। হাজার কণ্ঠে, লক্ষ কণ্ঠে গীত হয় এই দেশাত্মবোধক গানটি, যেখানে দ্ব্যর্থহীন ভাষায় বঙ্গমাতার প্রতি ভালোবাসা, বাংলার মানুষের প্রতি ভালোবাসার কথা উচ্চারিত হয়েছে একেবারে স্বতঃস্ফূর্তভাবে। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাংলার পণ বাংলার আশা বাংলার ভাষা, সত্য হোক সত্য হোক সত্য হোক হে ভগবান। এই যে বাংলার ভাষা বাঙালির মন প্রাণ এক করে দিয়া বাঙালিকে স্বাধীনতার এক উজান গাঙে শরিক করার যে উদাত্ত বাণী, উদাত্ত কণ্ঠের সারা বাংলা জুড়ে গীত হতে থাকলো, তার রূপকার ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু স্মরণে রাখতে হবে, সেই সময় ছিল অবিভক্ত বাংলা। আজকে কিন্তু আমাদের এই রাজ্যটার নাম দুঃখজনক হলেও পশ্চিমবঙ্গ। তাহলে যখন আমাদের রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ, তাহলে একটা পূর্ববঙ্গ আছে, আপনারা সবাই জানেন। সেই পূর্ববঙ্গটাই আজকের বাংলাদেশ, যে বাংলাদেশ শরীয়তি শাসন, ইসলামী শাসনে মধ্যযুগীয় তমিশ্রাকে ডেকে নিয়ে এসেছে, সেখানেও সংখ্যালঘু নিধন হচ্ছে। সেই বাংলাদেশ যেটা তখন পূর্ববঙ্গ নামে খ্যাত ছিল, আর আজকে স্বাধীনতার পর আমার এই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। তাহলে বাংলা নয়, বাংলা বলে এখন ভারতবর্ষে কোনো রাজ্য নেই, বাংলা বলে ভারতবর্ষে কোনো প্রদেশ নেই, বাংলা বলে বিশ্বের মানুষ বাংলাদেশকেই জানে। তাহলে পশ্চিমবঙ্গের রাজ্যগুলোতে বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, এই গানটি রাজ্য সঙ্গীত হিসাবে যদি গৃহীত হয়, তাহলে ইতিহাসকে খানিকটা তো পাশ কাটিয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছেই। কারণ এই গানটির যে ইতিহাস, সেই ইতিহাসটা প্রথমেই আমি আপনাদের সামনে রেখেছি। রিজলের ভাবনা, লর্ড কার্জনের গোপন মনের ইচ্ছা, ঔপনিবেশিক ইচ্ছা, অবিভক্ত বাঙালিদের, অবিভক্ত বাংলার বাঙালিদের মনের কোণে বাংলার সম্পর্কে যে প্রেম, ভালোবাসা, ভক্তি, তার যে মার্গপথ, সেই মার্গপথের দিশাতেই গানটি রচিত হয়েছিল। আজকে যখন সারা ভারতে, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে একটি জাতীয় সঙ্গীত আছে, জনগণ মন অধিনায়ক, তাহলে সেই জনগণ মন অধিনায়ক গানটির সঙ্গে সঙ্গে আবার বাংলার মাটি বাংলার জল এই গানটিও গাওয়া হবে। এইটা একটা দ্বিচারিতা বলে মনে হচ্ছে। কেন দ্বিচারিতা? না, একটা গানকে সারা ভারতবর্ষ মেনে নিয়েছে, আমাদের ভারতবর্ষে তো দ্বিনাগরিকত্ব নেই, আমরা সবাই ভারতীয়। আমাদের এখানে আঞ্চলিক স্বায়ত্তশাসন সেভাবে প্রতিষ্ঠিতও নয়, যেটা আছে সংবিধানগতভাবে রাজ্যের অস্তিত্ব আছে, কেন্দ্রের অস্তিত্ব আছে, কিন্তু স্বাধীন স্বায়ত্তশাসন তো রাজ্যের নেই। আর তাছাড়া রাজ্যটার নাম যখন পশ্চিমবঙ্গ, এইটা সবসময় কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এখন অহেতুক একটি বিতর্ককে টেনে নিয়ে আসার মূল কারণ যেটা বলে মনে হচ্ছে যে এখন বাংলা নানান সমস্যায় ভারাক্রান্ত, আবার সেই চর্বিত চর্বণের মধ্যে প্রবেশ না করলে তো ঘুম ভাঙবে না সকলের। বিশেষ করে চার খুঁটির দায়িত্বে যারা আছেন, সেই চার খুঁটির দায়িত্বে থাকা প্রশাসকদের উদ্দেশ্যে সবিনয় নিবেদন এই যে, আপনারা যখন প্রশাসনের মধ্যে আছেন, আপনারা চেষ্টা করুন শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটাতে, শিক্ষা প্রশাসনের মান বাড়াতে, সরকারি স্কুলগুলোতে যথোপযুক্ত ছাত্র শিক্ষকের অনুপাত বজায় রাখতে, বছরে বছরে যাতে স্কুলগুলোতে শূন্য পদ না থাকে সেই শূন্য পদে শিক্ষক নিয়োগের বিষয়ে গুরুত্ব দিতে, সর্বোপরি পশ্চিমবঙ্গে একটি কর্মমুখর সংস্কৃতির প্রচলন করতে। সেইটা না করে একটা অহেতুক বিতর্ককে সামনে এনে সেই বিতর্কটার উনুনে যদি হাওয়া দেওয়া হয়, তাহলে হয়তো যে সমস্ত শক্তি হিমঘরে ঠান্ডা হয়ে বিশ্রাম গ্রহণ করছে, সেই হিমঘরে থাকা ঠান্ডা শক্তি বেরিয়ে আসবে এবং এই গরম হাওয়ায় আন্দোলিত হয়ে তারা যে দোলাচলটি সৃষ্টি করবেন, সেই দোলাচলে আমার বাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতি, আমার বাংলায় যে সৌহার্দ্য, মানুষের সঙ্গে মানুষের যে সদ্ভাব, যে পরিবেশটি স্বাধীনতার পর থেকেই সুচারুরূপে রক্ষিত হয়ে আসছে, সেই পরিবেশটি কিন্তু বিনষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করছি। অতএব সাধু সাবধান, অহেতুক বিতর্ক তুলে মূল সমস্যাগুলো থেকে মানুষের দৃষ্টিভঙ্গিকে বিপথে পরিচালিত করার যে কৌশলী উদ্যোগ আমাদের সামনে অহরহ অভিনীত হয়ে চলেছে, সেই কৌশলে যদি আমরা বশীভূত হয়ে যাই, তাহলে কিন্তু শুধুমাত্র আমাদেরই সর্বনাশ যে হবে তা নয়, আগামী প্রজন্মেরও অনেক বড় ক্ষতি হবে এবং ক্ষতি হয়ে চলেছে। এই সমূহ ক্ষতি থেকে মুক্তি লাভ করতে গেলে শাসক আমলাদের তরফ থেকে সুচারুরূপে যে কৌশলী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, সেই কৌশলী পদক্ষেপগুলো সম্পর্কে জনগণকে অবহিতকরণের কাজটি আমাদেরকেই করতে হবে। কারণ আমরা যারা ঢেঁকি হয়ে আছি, যাদের কাজ হচ্ছে স্বর্গে গিয়েও ধান ভানা, সেই ধান ভানার কাজ তো কিছু লোককে করতেই হয়। আর বাঙালির ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর বদনাম বহুদিনের। তো এই বনের মোষ তাড়ানোর কিছু লোককে কিন্তু এখন পশ্চিমবঙ্গের বড় দরকার। একদিন এই বনের মোষ তাড়ানোর জন্যই হাজারে হাজারে লক্ষ লক্ষ স্বাধীনতা সংগ্রামী তাদের উষ্ণ শোণিত স্রোতে বাংলার পথ প্রান্তর প্লাবিত করেছিল। সেই শোণিত স্রোত আজ কোথাও যেন রাজনৈতিক চক্রান্তে হিমঘরে গিয়ে বন্দী হয়ে আছে। তাই আজ যে গানের নামে যে বেগানা চলছে, সেই গান নিয়ে বেগানার বিরুদ্ধে আওয়াজ তোলাটা সময়ের দাবি। আমরা তো শুরু করেছি, আপনি কি বলেন? আপনাকেও কিন্তু দায়িত্ব নিতে হবে। ভালো থাকবেন, সকলে মিলে ভালো থাকুন, এইটুকুই প্রস্তাব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। নমস্কার।